পাদের প্রকারভেদ Part one.
পাদ সাধারণত চার প্রকার হয়।
পাদকে ইংলিশে বলে F A R T fart. ফাটের এ ফর ফুসুক পাদ।
এই পাদ আমাদের পিছনের ফুটো দিয়ে ফুসুক করে মানে ফুস করে বেরোয়। এই পাদের কোনো শব্দ থাকে না ঠিকই, কিন্তু গন্ধ, বাবা রে বাবা, সে কি গন্ধ ভাই রে ভাই, নাকের লোম অব্দি পুড়ে যাবে ভাই। অনেকদিন ধরে হাগা না হলে পেটের মধ্যে ওই হাগা জমতে জমতে হাগা পচে যাওয়ার ফলে এই পাদের সৃষ্টি হয়। গরমকালে ভিড় বাসে বা ট্রেনে, ক্লাসরুম বা টিউশনে, অথবা শীতকালে কম্বলের নিচে যদি কেউ এই পাদ পাদে, লিটারালি মনে হবে সামনে কেউ হেঁটে দিয়েছে।
আহা, পেয়ে দেখি আরাম। এ ফর আকস্মিক পাদ।
এই পাদ আকস্মিকভাবে মানে হঠাৎ করে আমাদের পিছন দিয়ে জোরে শব্দ করে বেরোয়। এই পাদের গন্ধ থাকে না ঠিকই, কিন্তু এই পাদের জন্যই আমাদের সব থেকে বেশি অপমানিত হতে হয়। চারপাশে অনেক লোক আছে অথবা নিজেদের বন্ধুদের মাঝখানে হঠাৎ করে তোমার পাদ পেয়েছে, মনে হবে যে একটু চেপে পাদি, কিন্তু তখনই এই আকস্মিক পাদ হঠাৎ করে বড়ম করে আওয়াজ করে বেরিয়ে যাবে। সালা আশেপাশে সবাই জানতে পারবে যে তুমি পেদেছো বলে।
আহা, পেদে কি আরাম। আর ফর রাজকীয় পাদ।
এই পাদ পাদার পর মানুষেরা নিজেকে নিয়ে গর্ববোধ অনুভব করে, তাই এই পাদের নাম রাজকীয় পাদ বা রয়্যাল পাদ। এই পাদ সাধারণত চল্লিশ বছরের উপরের মানুষেরা, সাধারণত যাদের এই লাজ লজ্জা একটু কম আছে, তারাই পাদে। এই পাদ নির্দিষ্ট একটি শব্দের সাথে পরপর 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 করে অনেকক্ষণ ধরে পিছন দিয়ে বেরোয়। এই পাদকে লং লাস্টিং পাদও বলা হয়। হ্যাঁ, এই পাদের গন্ধ একটু কম থাকে, কিন্তু যে পাদে সে হালকা করে পিছনটা তুলে অনেকক্ষণ ধরে পাদে। আহ, পেদে কি আরাম।
টি ফর থলথলে পাদ।
এই পাদ সাধারণত পেট খারাপের সময় পিছনের ফুটো দিয়ে বেরোয়। এই পাদের কোনো শব্দ থাকে না ঠিকই, কিন্তু পাদ বেরোনোর সাথে সাথে হাগাও বেরিয়ে যায়। এই পাদ খুবই আতঙ্কজনক ভাই। পেট খারাপের সময় হঠাৎ পাদ পাবে, তুমি আস্তে করে পাদতে যাবে, দেখবে পাদের সাথে হঠাৎ করে হাগা বেরিয়ে গেছে, আর সেই প্যান্ট ভিজে মিজে এ সারা চারপাশে গুয়ের গন্ধে, আরে ভাই সে কি ইস! যেহেতু এই পাদের সাথে থকথকে হাগা বেরোয়, তাই এই পাদের নাম থলথলে পাদ। আহ, পেটে কি আরাম।
এছাড়াও আরো বিভিন্ন রকমের পাদ হয়, যেমন কম্পন বা ভাইব্রেটর পাদ, বুদবুদি পাদ, চুলকানি পাদ, জ্বলন পাদ, গরম পাদ, রকেট পাদ আর পটপটে পাদ। এইগুলো নিয়ে পার্ট টুতে বলবো।
পুরো ভিডিওটা দেখা হয়ে গেছে, এবার কমেন্ট সেকশনে আমাকে জানাও যে ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এরকম আজও আজও ভিডিও আমারই চ্যানেলে পাবে। পাদের প্রকারভেদ পার্ট টু যদি দেখতে চাও তাহলে এই ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করে কমেন্ট সেকশনে আমাকে জানাও। পাদে পাদে পাদন্তি, পাদের নেই কোনো অন্তি, এই পাদ নেই যার পোড়া কপাল তার।